হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তাহেবা, আমার আরেকটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই welcome. আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও কিন্তু অনেকটাই ভালো আছি। একটা মেয়ের সকালবেলাটা শুরু হয় ওই রান্নাঘর দিয়ে, আর রাত্রিবেলা শেষ হয় কিন্তু ওই রান্নাবান্না দিয়েই। সকালবেলা ঘুমটা ভাঙে ওই সকালবেলায় নাস্তায় কী হবে, সকাল দুপুরবেলা রান্নায় কী হবে, এইসব চিন্তাভাবনা নিয়েই কিন্তু একটা মেয়ের ঘুম ভাঙে। তো সকালবেলায় টুকটাক কাজ করে নিয়েছি, যেমন ছেলেকে খাওয়ানো, নিজে খাওয়া একটুখানি, তারপরে ঘর দোর পরিষ্কার করা টুকটুক করে করে নিয়েছি। আর এদিকে মা দেখো সকালবেলার কিন্তু রান্নাবান্নাটা গুছিয়ে দিয়ে গেছে অল্প একটু। তাই আমি এখন সকালবেলায় ভাতটা বসিয়ে দিচ্ছি, আর এদিকে না একটুখানি ডাল করব, মানে পুঁই শাক দিয়ে ডাল দিয়ে করব, তার জন্য ডালটা আগে রান্না করে নিচ্ছি। আর কোনো কিছু দিয়ে যখন ডাল রান্না করা হয় বা শাক বা অন্য কিছু দিয়ে, তখন না ডালটাকে আগে আমি এরকমভাবে রান্না করে নিই, তারপরেই শাক পাতাগুলো দিয়ে ডালটা রান্না করি, খেতে কিন্তু বেশ ভালো হয়। মানে আমরা তো সবাই জানি কোনটা দিয়ে কোন জিনিসটা রান্না করলে বেশি ভালো হয়। এই পদ্ধতিটা দিয়ে যদি কোনো দিন ট্রাই করে থাকো অবশ্যই কিন্তু জানিও যে হাঁড়ির মধ্যে বা কড়ার মধ্যে একটুখানি সর্ষের তেল, একটা শুকনো লঙ্কা, একটুখানি পেঁয়াজ আগে লাল করে নিয়ে তারপরে ডালটা দিয়ে একটু ভুনে নিয়ে তারপরে পানি দিয়ে না ডালটা সিদ্ধ করে নিয়ে আর তার মধ্যে সমস্ত মশলা দিয়ে তারপরে শাক পাতাগুলো দিলে দেখবে দারুণ হয় টেস্ট শাক রান্নার। তো রান্না করতে করতে দেখলাম আদা রসুনটাও শেষ হয়ে গেছে, সেটাকেও একটু বেটে নিলাম। আর তার সাথে একটু গরুর মাংস ছিল, সেটাকেও কিন্তু কেটে নিয়েছি। আর অল্প একটু গরুর মাংস রেখে দিচ্ছি, অন্য একদিন রান্না করব। আজকে রান্না হবে পুঁই শাক দিয়ে ডাল দিয়ে, তার সাথে হবে একটু গরুর মাংস। তো ওদিকে পুঁই শাকটা বসিয়ে দিয়ে তো এদিকে আদা রসুন কাটা, মাংস কাটা এগুলো সমস্তটাই করছিলাম। আর এগুলো করতে করতে না আমার পুঁই শাকটাও কিন্তু রান্না হয়ে গেছে, ওটাকে এখন ঢেলে নিই। চলো এটাকে রেখে দিই। আর ওদিকে গরুর মাংসটা বসিয়ে দেবো, তার আগে কিছু একটু তেল শেষ হয়ে গেছে, সাদা তেল, পাস্তা এগুলো দোকান থেকে কিনে নিয়ে এসেছিলাম, সেগুলোই এখন একটু ঢেলে নেব। আর এগুলো ঢালতে ঢালতে না তোমাদের সাথে একটা কথা শেয়ার করব যে আমার সারাটা দিন আমি কিভাবে কাটাই, তোমাদের সাথে তো ভিডিও আকারে মানে শেয়ার করেই থাকি, আর সব কিছুটা তো জানো তো ভিডিওর মাধ্যমে শেয়ার করা হয় না, আর হওয়াটা মানে শেয়ার করাটা পসিবলও হয়ে ওঠে না। তাই আজকে তোমাদের ঘরে আমি আমার সারাদিনের যে জার্নিটা বা সারাদিনের যে রুটিনটা সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো এই টুকটাক কাজ করতে করতে।
তো আমার সারাদিনের রুটিন শেয়ার করার আগে তোমাদের সাথে আমার একটা ব্যাড হ্যাবিট শেয়ার করি, চলো। তো যেটা হচ্ছে, আমার মোটেও কিন্তু খুব সকালবেলা ঘুম ভাঙে না, কারণ আমি রাত্রিবেলা অনেকটা রাত্রিরে শুই আর আমার ঘুম ভাঙতে ভাঙতে ওই আটটা বেজে যায়। মাঝে মাঝে কোনো দিন বাই চান্স আমার ঘুম ভেঙে গেলে তখন আমি উঠে পড়ি। আর তখন মানে সকালবেলার যে বাসি কাজকর্মগুলো সেগুলো না আমার মাই করে, যেমন ওই রান্নাঘর পরিষ্কার করা, গোছানো থালা বাসন। আর আমি রাত্রিবেলা না বেশিরভাগ থালা বাসন বা গুছিয়ে সব কিছুটা রাখার চেষ্টা করি, যাতে মাকে উঠে সকালবেলা খুব বেশি কাজ না করতে হয়। তো এটাই হলো আমার সবথেকে বড় ব্যাড হ্যাবিট একটা। আর এখন চলো একটু ভিডিওর কথা বলে দিই। এই যে কানেরটা দেখতে পাচ্ছ, কিছুদিন আগে বলেছিলাম হাজব্যান্ড গিয়েছিল দীঘায় ভাড়া, তো সেখান থেকেই আমার জন্য এই কানেরটা নিয়ে এসেছিলো আর ছেলের জন্য নিয়ে এসেছিলো একটা পেন। তো ছেলে পেনটাকে কোথায় এখন ঢুকিয়ে দিয়েছে খুঁজেই পাওয়া যাচ্ছে না। কানেরটা ছিল এখানে মানে রাখা, তো ভাবলাম ঘরটা পরিষ্কার করতে করতে তোমাদের সাথে চলো একটু শেয়ার করে নিই। তো এখানেই যেহেতু ছিল সেটাকে এখন বক্সের মধ্যে রেখে দিলাম, আর এখন ঘরদোরগুলো একটু ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। চলো এবার শুরু করি সকালবেলাটা। আমার এখন যেহেতু ছেলের মর্নিং সিজন চলছে, তো আমাকে এখন সকালবেলাতেই ঘুম থেকে উঠতে হয়। চেস মানে কষ্ট হলেও উঠতে হয়, কিছু করার নেই। একটা মা হয়েছি যেহেতু, মাকে তো সমস্ত কিছু স্যাক্রিফাইস করতে হবে, সেটা ঘুম হোক বা কোনো কাজ, সেটাকে তো স্যাক্রিফাইস করে ছেলের পিছনে সময় দিতেই হবে। তো এখন ঘুমটাকে স্যাক্রিফাইস করে সকালবেলা ঘুম থেকে উঠে পড়ছি, উঠে ছেলে স্কুলে চলে যাচ্ছি। ওখানে দু ঘন্টা বসে থাকার পর তারপরেই কিন্তু সংসারের কাজকর্ম, রান্না বান্না এখন সমস্তটা কিছুই একা হাতে করতে হয়। ওখান থেকে এসে, স্কুল থেকে এসে রান্নাবান্না করে আবার একটু সেলাইয়ের কাজকর্ম, একটু ভিডিও এডিটিংয়ের কাজ, তারপরে স্নান করানো, ছেলেকে খাওয়ানো, এইসব কাজ কিন্তু আমার প্রত্যেক দিন লেগেই থাকে। সন্ধেবেলায় টিউশন পড়ানো, আরও সেলাইয়ের কাজ, ঘরদোর পরিষ্কার করা, রান্নাবান্না, সমস্তটা কিছুই আমাকে কিন্তু দেখতে হয়। আর এইভাবে সত্যি কথা বলতে সারাটা দিন আমার কেটে যায় এক নিঃশ্বাসে। আর অক্লান্ত পরিশ্রম করেই কিন্তু সংসারটাকে এরকমভাবে সুন্দর করে বজায় রেখেছি। আর কি বলো তো, ছেলেকে যদি না একটু সময় দেওয়া যায় না, ছেলে কোনো দিনই, তুমি যতই ভালো স্কুলে পড়াও না কেন, যতই ভালো টিউশনে দাও না কেন, একটুখানি তুমি যদি না দেখো তাহলে কিন্তু কোনো দিনই কোনো কিচ্ছু, কোনো ভালো কিছুই তুমি আশা করতে পারবে না। তো এই দেখো, কথা বলতে বলতে না আমার যে সানগ্লাসেস, তারপরে ক্লিপ যেগুলো ছিল না, প্রচুর এলোমেলো হয়েছিল। ভাবছিলাম এটার জন্য কিছু একটা কিনবো যেগুলো রাখার জন্য। তারপরে ভাবলাম যে আমার একটা না কদিন আগে একটা পার্সেল এসেছিলো ফেস ওয়াশের, সেখানেরই একটা বক্স ছিল, সেই বক্সটা দিয়েই ভাবলাম আজকে কিছু বানাই। আর যেহেতু বস দর্জি, তো কাপড় দিয়ে আমাদের কাছে মনে হবে এটা সবথেকে সহজ, তাই কাগজ ব্যবহার না করে কাপড় দিয়েই কিন্তু এটাকে কভার করা শুরু করে দিলাম। আর এর মাথাটা না এরকমভাবে কেটেছিলাম। আর তোমাদের ঘরে আর একটা কথা বলি, যেহেতু আমি সমস্ত কিছুটা ক্লিপটা নিতে পারি না ভিডিওর জন্য, কারণ আমার ঘরে না কেউই সেরকম নেই যে আমাকে একটু ক্যামেরা করে দেবে বা আমার ভিডিও ধরে দেবে। কিন্তু আজকে দেখলাম আমার ছেলে আমার ভীষণ ভালোভাবে একটা ক্যামেরা করে দিয়েছে। আমি ওর কাছ থেকে এতটুকুটা আশা করিনি যে ও অত সুন্দর আমার ক্যামেরা করে দেবে। এই যে এখন যে আমি র্যাপ মানে কাপড়টা যখন জড়াচ্ছিলাম না এটার মধ্যে, আমার ছেলেই আমার ক্যামেরাটা ধরে দিয়েছিল।
তো এই যে কাপড়টা সুন্দর একটা কাপড় ছিল না, এই বক্সটার মধ্যে এই ঘরে পড়ে থাকা আটাটা দিয়ে কিন্তু সমস্ত কাজটা করছিলাম। আর ওদিকে তো রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, মা চলে এসেছিলো স্কুল থেকে, তাই মাকে বললাম তুমি একটু দেখে নাও, দেখে নামিয়ে নেবে, আর আমি এদিকে টুকটাক কাজগুলো করছি। তো দেখো এত সুন্দরভাবে কাপড়টা লাগিয়েছি, একটু একটু জায়গায় কিন্তু ফাঁক হয়ে গেছে, তবু বোঝা যাচ্ছে না। আর এদিকে দেখো উপরে একটা ফুটো করে একটা গার্ডার দিয়ে দিয়েছি, আর এখানে একটা জামা কাপড়ের এরকম পটলি বানিয়েছিলাম ছোট্ট মতন, সেটাকেও কিন্তু লাগিয়ে দিয়েছি। এই জিনিসটা কেমন লাগছে আর তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এটার মধ্যে এখন সানগ্লাস রাখছি, পরে আর একটা বানিয়ে এটার মধ্যে ক্লিপ রাখবো। তো এটা বানাতে বানাতে মায়ের কিন্তু রান্নাবান্না ওদিকে মা সমস্তটা গুছিয়ে নিয়েছে। আর ফ্রিজে না অনেক দিন ধরে দেখলাম একটুখানি মিষ্টির রস ছিল, তো এটা দিয়ে কী বানাবো কী বানাবো ভেবেই পাচ্ছিলাম না। তো তার জন্য না একটুখানি সুজি ছিল, তো সুজি এক কাপ মতন সুজি নিয়েছি, তো সেটাকে এখন একটুখানি জল দিয়ে এটাকে ভিজিয়ে রাখছি। আর যেহেতু মিষ্টির রস ছিল তাই এটাতে মিষ্টি কিছুই বানাতে হবে। আর আমার ছেলে না ভীষণ পরিমাণে জিলিপি খেতে ভালোবাসে, তাই ভাবলাম চলো একটুখানি সুজি দিয়েই কেননা আজকে একটু জিলিপি বানানো যাক। তো সুজিটা ভিজিয়ে দশ মিনিট মতন রেস্টে রেখে দিয়েছিলাম, তারপরে একটুখানি তিন চামচ মতন ময়দা দিয়ে দিয়েছি। তিন চামচ ময়দা দিয়ে এটাকে খুব ভালোভাবে এখন একটু ফেটিয়ে নেব। আর তোমরা চাইলে কিন্তু এটার মধ্যে ফুড কালার ব্যবহার করতে পারো, আমি এখানে একটুখানি ফুড কালার ব্যবহার করেছি, তোমরা চাইলে নাও করতে পারো। ফুড কালারটা দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে না একটুখানি বেকিং পাউডার দিয়ে দিয়েছি। এখানে ওই এক চামচের মতন, ছোটো চামচের এক চামচ মতন বেকিং পাউডার দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে একটা যে জিলিপি করে সেই বোতলের মধ্যে ভরে নিয়েছি। আর তোমরা চাইলে একটা বোতল এমনি রেখে তার মধ্যে ঢাকনাটা একটুখানি ছোটো ফুটো করে সেটা দিয়েও কিন্তু জিলিপি বানাতে পারো। আর যেহেতু আমার কাছে এটা ছিল তাই আমি এটা দিয়ে কিন্তু জিলিপিটা বানালাম, কারণ আমি না বাড়িতে মাঝে সাঝে এই জিলিপিটা বানিয়ে থাকি সুজি দিয়ে বা কোনো মিক্সগুলো কিনে, এগুলো দিয়ে মিক্সগুলো দিয়ে কিনলে কিন্তু এই বোতলটা পাওয়া যায়। তো মিক্স মিক্সগুলো দুবার কিনেছিলাম, তো দুটো বোতল পেয়েছিলাম, তার জন্য কিন্তু এটা দিয়ে যখনই জিলিপি বানাই তখনই কিন্তু এটা দিয়েই বানানো হয়। তো চলো কড়ার মধ্যে তেল গরম করে নিয়েছি, এখন একটু জিলিপি দিয়ে দেবো। শেপগুলো না মোটেও ভালো হয়নি দেখে মনে হচ্ছে, কিন্তু তোমরা চেষ্টা করবে, তোমরা আরও ভালো করতে পারবে। আর আমার এক কাপ সুজি দিয়ে কিন্তু অনেকগুলোই জিলিপি বানানো হয়েছিল। আর ওদিকে কিন্তু মিষ্টির রসটা না আর একটুখানি জল দিয়ে আর একটুখানি চিনি দিয়ে একটু ফুড কালার দিয়ে ভালো করে ফুটিয়ে জাল দিয়ে রেখে দিয়েছি। আর হালকা গরম থাকতে থাকতে আর এই ভাজা সঙ্গে সঙ্গে ভেজেই না রসের মধ্যে দিয়ে দিলে বেশ মুচমুচে হয় আর রসালোও হয় এই জিলিপিগুলো খেতে। তোমরা যদি আমার ভিডিওর এই পর্যন্ত দেখে থাকো, আমার ভিডিও যদি তোমাদের কোনো পার্ট বা অংশ ভালো লেগে যায় তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলো না, কারণ তোমাদের একটা লাইক আমাকে পরবর্তীকালে আরও নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত করে। তোমরা যারা আমার চ্যানেলে নতুন চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো।
যারা এই কাজটা অলরেডি করে দিয়েছে তাদের ঘরে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই যে দেখো হালকা একটু লাল লাল করে ভেজে নিয়েছি জিলিপিগুলো, এখন ওই গরম মিষ্টির রসটার মধ্যেই কিন্তু জিলিপিগুলো ছেড়ে দেবো, খানিকক্ষণ ভিজতে দেবো, তারপরে কিন্তু আবার এগুলোকে তুলে নেব। তো চলো আমার ভিডিও দেখে যদি জিলিপি কোনো দিন বানিয়ে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো। তো এখন তো জিলিপি রেডি হয়ে গেছে, এখন এবার স্নান টান করে কিন্তু দুপুরবেলা খাওয়া দাওয়াটাও কমপ্লিট করে নেব। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে আরও নেক্সট একটা কোনো ভ্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর যারা তোমার বন্ধুবান্ধবদের সাথে কিন্তু শেয়ার করে দিতে ভুলো না।